এটা তো মনে হচ্ছে যে এটা তো জম্বি দেখা যাচ্ছে। কেন তুই আমাকে মারতে এসেছিস? আমি হলাম Shinchan. নিউ শক্তি দেখেন আর মজা নেন এই গেমে। জিটিএ ফাইভের মধ্যে আপনাকে স্বাগতম। আজকে থেকে এই চ্যানেলে আমরা জিটিএ ফাইভের গেম দিব। চলো বেশি দেরি না করে আমরা শুরু করি আমাদের গেম। ও হো হো ভাই, এটা কি হইতাছে বন্ধুরা? এটা কি জম্বি নাকি দেখা যাইতেছে? ও এই নে, আজকে জম্বিদের জম্বিদেরকে আজকে শাস্তা করতে লাগবে বন্ধুরা। এই যে একটা জম্বি দেখা যাইতেছে, এই যে সামনে আরো দেখা যায়। এই এই এই, ও আমাকে মারতে এসেছিস তুই? তুই আমাকে মারবি? এই নে। ও আমার শক্তি তুই জানিস? এই দেখেন, এই দেখেন, এটা আবার কি করবে? ও আমাকে লাথি মেরেছে বন্ধুরা। একে তাহলে কি করা যায়, কি করা যায়? এমন একটা দেতানি দিলাম একদম উড়ে পড়েই গেল। ওই যে দেখা যাচ্ছে সামনের দিকে, চলো সামনের দিকে যাই, একে আগে বসান যাক। ওয়াও, আজকে আমার শক্তি দেখ, আমি হচ্ছে Shinchan, আর শিনচ্যানের শক্তি মোকাবেলা করার জন্য কেউ নেই। বন্ধুরা, আমার চ্যানেলের যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এখন থেকে আমি এই চ্যানেলে গেমিং ভিডিও পাঠাবো। আয় কে আসবি আস। আজকে বুঝতেছি না লস সান্টোসের মধ্যে এত জম্বি কিভাবেই বা আসলো। চলো বন্ধুরা, একে শাস্তা করা যাক। এই জম্বিদেরকে এক একটা করে চুন চুন করে আমরা আজকে মেরে ফেলবো। এই নি, ও মরছে না, মরে না। এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন আরো দুইটা আছে এদিকে। বন্ধুরা এতগুলা মারতেছে তাও জম্বিরে শেষই হচ্ছে না। ব্যাপারটাই বুঝতেছি না আমি কিসেরে এটা হয়ে গেল। এই নি, কেন ভালো লাগছে আমার মার খাইতে ভালো লাগছে? এই তো জম্বি কিভাবে আসলো বন্ধুরা, আমি কিছু টের পাইতেছি না। এই যে একটা, ও আমাকে মেরেছিস তুই? এই নি, তুই আমাকে মেরেছিস? বন্ধুরা জম্বি জম্বি হয়ে গেছে। এই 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 দিক থেকে চলে যা, নইলে তোদেরকে এমন শাস্তা করবো রে পরে টের পাবি তুই। আমি হচ্ছে Shinchan, আর এই শিনচ্যানে ও দেখা আমাকে লাথি মারছিস আমাকে? এই নি, লাথি তো মারার দূরের স্থান, আমার আমাকে টাচও করতে পারবি না তোরা। এই নি, এই নি, হাওয়াই ফায়ার দিলাম তোদের। এই আরে তুই আমাকে মেরেছিস? বাহ, তোর তো সাহস কম না, আমাকে মারছিস। বন্ধুরা এই এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলের বেল বাটনটিও ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিওটি আপনাদেরকে পাঠাতে পারি আর দেখতে পারবেন সঙ্গে সঙ্গে। চলো বন্ধুরা এগিয়ে যাওয়া যাক। মনে হয় লস সান্টোসে কিছুটাই জম্বি বেঁচে আছে। এই জম্বিদেরকে শাস্তা করতে আমি এসেছি বন্ধুরা। চলো চলো চলো, দেখা তো যাচ্ছে না মনে হয় এই পর্যন্ত শেষ। চলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার এই পরবর্তী এপিসোডে দেখা হবে।